Hey guys, welcome to my channel. আমি মনোজার। এখন আমরা কথা বলবো যে ধূমকেতুর টিজার যেটা বেরিয়েছে সেটা ব্রেকডাউন করব, কোথায় কি হচ্ছে কি না হচ্ছে, কি আমার মনে হচ্ছে, প্রতিটা সিন তোমাদের সাথে একসাথে বসে দেখবো এবং আমার যা যা মনে হচ্ছে আমি সেটা সেটাই বলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক, আশা করি খুব ইন্টারেস্টিং হবে ভিডিওটা। আচ্ছা বাই the way বলে রাখি, দেবদা কিন্তু মানে অঙ্কুশদাকে thank you ভাই বলে শেয়ারও করেছে। আবার একটা দারুণ অসমাপ্ত প্রেমের কাহিনী বলে আবার এখানে ইয়ে তোমার এর নামটা কি, ভাস্বতী ঘোষ এটা পোস্ট করেছে, ঠিক আছে। অসমাপ্ত প্রেমের কাহিনী, দেব রুক্মিণীর ওই সরি দেব রুক্মিণী বলছি, দেব শুভশ্রীর ওই মোমেন্টটা, দেব শুভশ্রীর জুটি নিয়ে সবার মাতামাতি ভাই, মানে মিডিয়া থেকে শুরু করে অঙ্কুশ দা থেকে শুরু করে টলিউড থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিবডি শুধু একটা জিনিস নিয়ে মেতে আছে, সেটা হচ্ছে দেব শুভশ্রী, দেব শুভশ্রী আর দেব শুভশ্রী। বুঝতেই পারছো এই জুটিটার কী ক্রেজ। তো দেবদা স্টোরি পোস্ট করেছে, সেখানে thank you brother বলে দিয়েছে অঙ্কুশদার পোস্টটাকে শেয়ার করে। যাই হোক, এবার আমরা চলে আসি মেন মুদ্রা কথায়। আমরা একটু টিজারটা চালিয়ে ফেলি, ঠিক আছে। দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সে চলে যাই, ধূমকেতুর টিজার চালিয়ে ফেলি। ভয়ঙ্কর ভিউজ জেনারেট করে ফেলেছে, এটা তো আমরা বুঝতেই পারছি। এবার আস্তে আস্তে দেখবো, হ্যাঁ, একটা একটা করে।
গত ন বছর ধরে শুধু পালিয়ে বেড়াচ্ছি।
আচ্ছা, এই লাইনটা থেকে আমরা কি বুঝতে পারলাম, গত ন বছর ধরে শুধু পালিয়েই বেড়াচ্ছি। তার মানে ন বছর আগে এমন কোনো ঘটনা ঘটেছিল, সম্ভবত দেবদার ক্যারেক্টারটা আর্মি, ঠিক আছে, কারণ প্যান্টটা যেটা পরে থাকতে দেখতে পাচ্ছি দেবদাকে, স্যান্ডো গেঞ্জি পরে ইয়ের ভিতরে বরফের ভিতরে ঘুষি মারছে, সেটা ঠিক আছে, কিন্তু প্যান্টটা যেটা পরে থাকতে দেখছি সেটা কিন্তু আমরা আর্মি প্যান্ট পরে থাকতে দেখছি। তো সম্ভবত এই ক্যারেক্টারটা আর্মি। এবং এই ন বছর আগে সে এমন একটা মিশন করেছিল, এমন একটা ঘটনা ঘটেছিল যে কারণে গোটা দেশ তাকে ট্রেটার ভাবে, মানে তাকে বিশ্বাসঘাতক ভাবে, যে কারণে সে হয়তো পালিয়েই বেড়াচ্ছে শুধু।
আমি কোনো দোষ না করেও
এই চরিত্রটা, এটা কোনো শুভশ্রীদির চরিত্র নয়, এইটা সম্ভবত ইয়ে চিরঞ্জিতবাবু, ঠিক আছে।
দোষ না করে
এই যে দেবদা আর চিরঞ্জিতবাবু দুজনে তাকা তাকাচ্ছে একে একে অপরের দিকে। আমি কোনো দোষ না করেও এই যে কথাটা বলছে, তো এই চরিত্রটা এই যে ট্রেন নিয়ে যাচ্ছে করছে, তো এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা আর্মি বেস ক্যাম্প, কারণ দুজনেরই গায়ে দেখো আর্মির ইয়ে রয়েছে, তো ক্যারেক্টারটা আর্মি, এটা বোঝা যাচ্ছে।
মৃত্যু আমাকে ঘর ছাড়া করে তাড়িয়ে বেড়াচ্ছে।
আমি কোনো দোষ না করেও মৃত্যু আমাকে ঘর ছাড়া করে তাড়িয়ে বেড়াচ্ছে। তো এটা দোষ সে কিছু করেনি, কিন্তু তাকে ভুল বোঝা হচ্ছে, তাকে বিশ্বাসঘাতক ভেবে তাকে খুঁজে বেড়াচ্ছে ইন্ডিয়ান গভর্নমেন্ট আর কি, এটা বোঝানো হচ্ছে। এবং এখানে দেখো দেবদার ফিজিক, ও হো হো কি লাগছে, আলাদাই লাগছে আর কি। যাই হোক চলো,
আমি সালা মৃত্যুকে আর ভয় পাই না।
আমি সালা মৃত্যুকে আর ভয়ই পাই না, ফ্রাস্ট্রেটেড হয়ে এই এই যে লাইনটা, এই যে চিৎকার করাটা, এটা ভয়ঙ্কর, এটা ভয়ঙ্কর এক্সপ্রেশন ভাই, এটা নেক্সট লেভেল এক্সপ্রেশন, ভয়ঙ্কর। তো যাই হোক, আমরা এর পরবর্তীতে যাই। আবার দেব শুভশ্রী, এখানে উলু দিয়ে শুরু হচ্ছে, ভালো করে যদি নোটিস করি আমরা এই জুটিটাকে দেখতে পাচ্ছি। তো এই জুটিটা আমার মনে হয় তাদের ভালো সময় থাকাকালীন সেই সময় এই জুটিটাকে তারা এস্টাবলিশ করছে, এবং কতটা কতটা কমার্শিয়ালভাবে এই জুটিটাকে প্রেজেন্ট করা হয়েছে। কৌশিক গাঙ্গুলির ছবি মানেই তো একটু লোকে বলতে শুরু করে দেয় আরবান ছবি, এই ওই হ্যানা ত্যানা এসব বলতে শুরু করে দেয়, কিন্তু দেখো এই জুটিটাকে বেস্টভাবে প্রেজেন্ট করা হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার।
কে
এখানে দেখো কে তুমি এই কথাটা বলা হচ্ছে। এখানে কি আমরা খুব বেশি পাকা চুলদাড়ি দেখতে পাচ্ছি ইয়ের তোমার রুদ্রনীলবাবুর? তো আমার যতদূর যা মনে হয় যে এখানে কিন্তু রুদ্রনীলবাবুর চুলদাড়ি খুব একটা পাকেনি। এই যে টাইম ট্রাভেল, এটা কিন্তু খুব বেশি হলে ম্যাক্সিমাম ন বছরের হতে পারে। এই যে টাইম মানে দুটো টাইম লাইনের গ্যাপ, সেটা ন বছরের হতে পারে। এবং এই যে ন বছর ধরে পালিয়ে বেড়াচ্ছি, মৃত্যুকে সে আর ভয় পায় না। এই যে বয়স্ক যে লুকটা, এটা সম্ভবত মেকআপ, এটা একটা ডিসগাইজ, ঠিক আছে? এই ডিসগাইজ বিভিন্ন জায়গায় সে বিভিন্ন রকম ডিসগাইজ নিয়ে ঘুরে বেড়ায়, যাতে সরকারের থেকে সে পালিয়ে বেড়াতে পারে। এইখান থেকে তাকানোটা ঘুরছে, ও ভাই, এই ফেস রিভিল হচ্ছে একটা এজেড লুকের। এখানে দেখো আরও কিছু মোমেন্টস দেখতে পাচ্ছি। এই দেখো, এই যে ওর মাথায় বন্দুকটা ধরছে, এখানেই কিন্তু সেম, এখানে একটা এই সেম লুকে দেখো। তো আমার মনে হয় যে ওর ডিসগাইজটা খুলে তারপরে ওর মাথায় বন্দুকটা ধরছে, এই টিজার থেকে এইটুকু বোঝা যাচ্ছে। তো রুদ্রনীলবাবুর ক্যারেক্টারটা নেইলড ক্যারেক্টার হতে চলেছে, হেভি পারফরমেন্স আমরা দেখতে পাবো। সত্যি বলছি, এই মানুষটা দারুণ অভিনেতা, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। আমরা এগোই, হাত থেকে রক্ত পড়ছে। এবং এইখানে দেখো শুভশ্রী, এমন একটা প্রেম হয়তো তারা দুজন না একসাথে হতে পারেনি কোনোদিন হয়তো, মানে বিয়ে তো হয়েছে, কিন্তু এই যে দেখাচ্ছে সে লুকিয়ে লুকিয়ে থাকে বলে সে লাল রঙের শাড়ি পরতে পারে না, সে সিঁদুর নেই মাথায়, দেখতে পাচ্ছ? তো এরকম একটা দৃশ্য দেখানো হয়েছে। তেমন একটা প্রেম, এতটা মারাত্মক তাদের ভালোবাসা, কিন্তু তারা মানে লুকিয়ে লুকিয়েই থাকতে হয় তাদেরকে, তারা সামনে আসতে পারে না, সামনে এলেই সঙ্গে সঙ্গে তাদেরকে সরকার ধরে নেবে এবং কিছু একটা ক্ষতি করবে, এরকম একটা মনে হয়। এখানে এই মানুষটার কান্নাটা দেখতে পাচ্ছি, পরমব্রতর ক্যারেক্টারটাকে দেখতে পাচ্ছি, এবং একজন কাউকে গাড়িতে তোলা হচ্ছে সেটা দেখতে পাচ্ছি, এবং ইন্টার কাটে কাটে মাঝখানে মাঝখানে বয়স্ক যে ক্যারেক্টারটা সেটা বয়স্ক লুকটা দেখতে পাচ্ছি। একটা অ্যাকচুয়ালি ক্যারেক্টারটা বয়স্ক তো নয়, আমার মনে হয় ডিসগাইজ পুরো বিষয়টা। এই যে গাড়িটাকে ওড়াচ্ছে, এই গাড়িটা ওড়ানোর কেসটাই হয়তো মেবি দেবদার ঘটনাটা, যে দেবদাকে টেররিস্ট ভাবা হচ্ছে, সে হচ্ছে আর্মিতে থাকাকালীন আর্মির সাথে গাদ্দারি করেছে, এরকম একটা জিনিসপত্র করা হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি সে সেটা করেনি।
সিনেমা একটা হিরো ভিলেনকে আইন টপকিয়ে কুপিয়ে মারলেও
এই লাইনটা খুব বড় লাইন, আজকে শুনে নি আগে।
সে হিরোই থাকে, আর আমরা মাঝখান থেকে ভিলেন হয়ে যাই।
ভিলেন হয়েছে সিনেমায় একটা হিরো ভিলেনকে কুপিয়ে মারলেও, আইন টপকে কুপিয়ে মারলেও সে হিরোই থাকে, কিন্তু মাঝখান থেকে আমরা ভিলেন হয়ে যাই। কীরকম? বাস্তব জীবনে সত্যি যদি তুমি রাস্তায় গিয়ে কাউকে কুপিয়ে মারো আইন টপকে, তাহলে তুমি হিরো থাকবে না, তুমি ভিলেনই হয়ে যাবে। তো সেটাই কিন্তু অ্যাকচুয়ালিতে, কারণ এই ক্যারেক্টারটা সম্ভবত দেশদ্রোহিতা করেছে কেউ কেউ তাকে হয়তো কুপিয়ে মারতে গেছিলো বা কিছু একটা ঘটনা ঘটেছিল, তার সাথে কিছু একটা মানে করেছিল, যে কারণে সে দেশদ্রোহী হয়ে গেছে, মানে সেই ক্যারেক্টারটাই ইটসেলফ ভিলেন হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। এবং এই জায়গাটাতে কোনো টেরার অ্যাক্টিভিটি সে করবে না, হয়তো কোনো টেরার অ্যাক্টিভিটিকে সে বাঁচাতে এসছে। এই জায়গাটা আমি ভালো করে দেখাচ্ছি, ভালো করে দেখো এই জায়গাটা, এই যে এই যে হাতে পতাকা নিয়ে, সবাই পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে, সে হয়তো কোনো টেরার অ্যাক্টিভিটিকে বাঁচাতে এসছে, এখান থেকেই হয়তো তার পুরো ফ্লিপ আউট হবে পুরো বিষয়টা। তো গল্পটা কি মারাত্মক না? আজকের দিনে দাঁড়িয়ে কতটা রেলিভেন্ট না? এখনই তো এই পাকিস্তান থেকে এ হয়েছিল অপারেশন সিন্দুর, বুঝতে পারছো কতটা রেলিভেন্ট গল্প।
তো এটা হচ্ছে আমার ব্রেকডাউন। আমার মনে হয় যে ক্যারেক্টারটার এই যে মানে লুক যেটা আছে বা যে প্রস্থেটিকটা, সেটা কিন্তু অ্যাকচুয়ালিতে প্রস্থেটিকই, সে প্রস্থেটিক করেই ঘুরে বেড়ায়, ডিসগাইজ নিয়ে ঘুরে বেড়ায় না, রাদার একটা লম্বা সময় কেটে গেছে, তার একটা এজেড লুক হয়ে গেছে, এরকম বিষয়টা নয়। এবং এর সাথে সায়েন্স ফিকশনের একটা জিনিসপত্রও থাকতে পারে, কারণ একটা জায়গায় গ্লাভস পরে আমরা এই এজেড ক্যারেক্টারটাকে দেখতে পাই, তো সায়েন্সের জিনিসপত্রও থাকতে পারে যে কোনোভাবে সে ব্লাস্ট ঘটায় বা কিছু করে, কিছু একটা করে, এই জিনিসপত্রও থাকতে পারে। এইটা কিন্তু এখন অবধি আমি যা ডিকোড করতে পেরেছি, এবার আমি পুরোপুরি ভুল হতে পারি, ঠিক আছে, সিনেমা একদম আলাদা কিছু ঘটাতে পারে। টিজার দেখে আমার অন্তত এইটাই মনে হয়েছে। এবার বাকিটা তো সময় বলবে, ট্রেলার বলবে, গান বলবে, বাকি সব কিছু বলবে, এবং সিনেমাটা দেখলে আমরা বুঝতে পারবো যে আসল গল্পটা কী আসলে, কারণ গল্পটা কিন্তু সাকসেসফুলি লুকিয়ে রাখতে পেরেছে টিজার থেকে, মানে টিজার লেভেলে। তো প্রচণ্ড ভালো একটা টিজার হয়েছে, সবাই খুব খুব ভালো বলেছে অ্যাকচুয়ালিতে, রিভিউজ খুব পজিটিভ টিজারটার, এটাও তো একটা দিকে ওয়ার্ক করছে মানুষের ভিতরে। এবং অলরেডি টিজার ভাইরাল, মানে ওই রোমিওর গান চালিয়ে পুরো একদম টিজারের মোমেন্টগুলোকে ডিজাইন করা, it is it is মানে জুটি লেভেলে ভাইরাল, ঠিক আছে। আজ অব্দি এই জুটিটা কোনোদিন ফেল করেনি, তো তোমরা জেনেই রাখো যে দেব শুভশ্রী জুটি আসছে, এমনি সিনেমাটা ব্লকবাস্টার হতে আসছে। কোনো বাপের ক্ষমতা নেই এই সিনেমাটাকে আটকায়, কোনো হলিউড বলিউডের সিনেমার ক্ষমতা নেই এই সিনেমাটাকে আটকায়। নো শো শেয়ারিং করলে হল মালিকরা বলবে বাড়মে যায়, তুলবই না তোর সে ছবি, যা ভাগ, এইটা বলবে, ঠিক আছে। মর্নিং শো এই সিনেমাটাকেই সবার আগে লোকে দেবে। তো এটা আমার কোথাও গিয়ে মনে হয় প্রচণ্ড ভালো লেগেছে একটা ট্রেলার, একটা টিজার, একটা টিজার না খুব মানে বেসিক হলে, খুব অ্যাব্রাপ্ট হলে সেটাকে নিয়ে আর ডিকোড করার মতন, ব্রেকডাউন করার মতন কিছু থাকে না। এটা এমনই একটা জিনিসপত্র হয়েছে যেটা ব্রেকডাউন করার মতন কিছু রয়েছে, এবং এটা সত্যি যে এই জিনিসটা টিজার দেখে হেভি লাগছে, মানে টিজার দেখে নানান রকম গল্প আমরা প্রেডিক্ট করবো, সিনেমা হলে গিয়ে হয়তো সেটা হবে না, তবেই তো মজাটা লাগবে না, অন্য কিছু হবে। দেখা যাক না আর কি কি চমক আমাদের জন্য সিনেমা হলের জন্য অপেক্ষা করছে। আমার ভীষণ ভালো লেগেছে টিজারটা, তোমাদেরকে আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।